তো এই ভিডিওতে একজন কমেন্ট করছে আমি নাকি রাজাকারের বাচ্চা। তো আপনারাই বলেন, একজন স্বৈরাচার মুক্ত, দুর্নীতিমুক্ত এবং স্বাধীন বাংলাদেশ চাওয়া কি আমার অপরাধ? এটা যদি আমার অপরাধ হয়ে থাকে তো আমার কিছু করার নাই, কারণ আমি সত্যের পথে চলি, সত্যের কথা বলি, সত্য নিয়েই চলার চেষ্টা করি। জগতে যেরকম ভালোবাসার মানুষও আছে, সেরকম কষ্ট দেওয়ার মানুষও আছে। তো আমি কিছু মনে করি না, আমাকে যত কষ্ট দেন না কেন আমি কিচ্ছু মনে করি না, কারণ আমার ভালোবাসার মানুষগুলো আমাকে ভালোবাসা দিয়ে ওই কষ্টগুলোকে দূর করা দূর করে দেবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। কিছুদিন আগে আমি একটা ভিডিও আপলোড করছি, ভিডিওটার টাইটেল ছিল স্বৈরাচার মুক্ত রাষ্ট্রনায়ক চাই। তো এই ভিডিওতে একজন কমেন্ট করছে আমি নাকি রাজাকারের বাচ্চা। তো আপনারাই বলেন, একজন স্বৈরাচার মুক্ত, দুর্নীতিমুক্ত এবং স্বাধীন বাংলাদেশ চাওয়া কি আমার অপরাধ? এটা যদি আমার অপরাধ হয়ে থাকে তো আমার কিছু করার নাই, কারণ আমি সত্যের পথে চলি, সত্যের কথা বলি, সত্য নিয়েই চলার চেষ্টা করি। কি আমার অডিয়েন্সের কাছে সত্যের, যেটা আমার সত্য মনে হয়, যেটা আমার সঠিক মনে হয়, সেটাই বলার চেষ্টা করি। এটা যদিও আমার অপরাধ হয়ে থাকে তাহলে কিছু করার নাই। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমার অডিয়েন্স আছেন, যদি আমার কোনো ভুল হয়ে থাকে ভুল ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন, কিন্তু বাজে মন্তব্য করবেন না। ভুল ধরিয়ে দিবেন, ইনশাল্লাহ আমি ভুল সংশোধন করে সংশোধন করার চেষ্টা করব। জগতে যেরকম ভালোবাসার মানুষও আছে, সেরকম কষ্ট দেওয়ার মানুষও আছে। তো আমি কিছু মনে করি না, আমাকে যত কষ্ট দেন না কেন আমি কিচ্ছু মনে করি না, কারণ আমার ভালোবাসার মানুষগুলো আমাকে ভালোবাসা দিয়ে ওই কষ্টগুলোকে দূর করা দূর করে দেবে। তো কমেন্ট করা আপনাদের অধিকার, আপনারা ভালো মন্দ কমেন্ট করবেন, এটাই স্বাভাবিক। কিন্তু আমার একটা রিকোয়েস্ট আছে, কাউকে বাজে মন্তব্য করবেন না, কাউকে গালি দিবেন না। যদি তা কারো যদি কোনো ভুল হয়ে থাকে ভুলগুলো ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আশা করি ভবিষ্যতে সে ভুল আর করবে না, ভুল সংশোধন করে কাজ করবে। তো এটাই আমার বলার ছিল। আর আমি বিশেষ করে অনলাইন জগতে আসি আসি আর মিডিয়া জগতে আসি। আমি মিডিয়া জগতে চেষ্টা করি আমার মনের যে ভাবটা এটা আপনাদের মাঝে একটু তুলে ধরার জন্য, আর যেটা সঠিক আছে সেটা তুলে ধরার জন্য। ভুল কিছু দেখলে ওই ভুল কিছু যাতে কিভাবে সংশোধন করা যায় ওইগুলো তুলে ধরার চেষ্টাই করি। এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আর কমেন্টে জানাবেন আমার কি ভুলটা হয়েছে। ওই ভুলগুলো আমি সংশোধন করে পরবর্তীতে আপনাদের মতামত অনুযায়ী ভিডিও তৈরি করার চেষ্টা করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।